Hello everyone, welcome to Zoom Knowledge. শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। প্লেগ অ্যান্ড পিপলস বইটির লেখককে? প্লেগ অ্যান্ড পিপলস বইটির লেখককে? William H MacLean. Option C right answer. Amnesty International নিম্নলিখিত কোনটি সুরক্ষার ওপর কাজ করে? অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কোনটি সুরক্ষার ওপর কাজ করে? মানবাধিকার। Option C right answer. Himalaya Mountaineering Institute কোথায় অবস্থিত? হিমালয় মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট দার্জিলিংয়ে অবস্থিত। Option B right answer. আইনি পদক্ষেপ বন্ধ করতে হাইকোর্ট নিম্ন আদালতে কোন রিট জারি করে? নিম্ন আদালতে কোন রিট জারি করে? Right answer option B, prohibition. Next রয়েছে, হাইকোর্টের বিচারকদের বেতন ও ভাতা কোন তহবিলের উপর ধার্য করা হয়? বেতন ভাতা কোন তহবিলের উপর ধার্য করা হয়? রাইট অ্যান্সার অপশন বি, রাজ্যের কনসলিডেটেড ফান্ড, রাজ্যের কনসলিডেটেড ফান্ডের উপর। সিটি স্ক্যান কিসের মাধ্যমে কাজ করে? সিটি স্ক্যান কিসের মাধ্যমে কাজ করা হয়? এক্স রের মাধ্যমে। Option C right answer. Syed Mushtaq Ali trophy, Syed Mushtaq Ali trophy কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। Option B right answer. উত্তরাখণ্ডের কোন জেলায় কেদারনাথ মন্দির রয়েছে? কোন জেলায়? Rudraprayag. Option C right answer. চার ইয়ারি কথা উপন্যাসটি কার লেখা? চার ইয়ারি কথা উপন্যাসটি লেখা প্রমথ চৌধুরীর। Option A right answer. কে বলেছিলেন চোখের বদলে চোখ নিলে গোটা পৃথিবী অন্ধকার হয়ে যাবে? Mahatma Gandhi. Option C right answer. Chloroform কে আবিষ্কার করেন? ক্লোরোফর্ম আবিষ্কার করেন James Simpson. Option A right answer. Alexander ভারতে কতদিন অবস্থান করেছিলেন? ভারতে কতদিন অবস্থান করেছিল? 19 মাস। Option B right answer. Sacha Badshah, Sacha Badshah নামে কে পরিচিত? Guru Gobind Singh. Option D right answer. Sorry, এটা রাইট অ্যান্সার হবে Guru Hargobind. Option C right answer. Sacha Badshah নামে পরিচিত গুরু হরগোবিন্দ। নেক্সট রয়েছে দেখো, সালেম স্টিল প্ল্যান্টটি কোথায় অবস্থিত? সালেম স্টিল প্ল্যান্টটি তামিলনাড়ুতে অবস্থিত। Option B right answer. ভারতে এখনো পর্যন্ত কতবার আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে? এখনো পর্যন্ত কতবার? কখনোই ভারতে আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করা হয়নি। Option D right answer. কোন খনিজ থেকে রেডিয়াম পাওয়া যায়? পিচ ব্ল্যাক থেকে। Option B right answer. নিম্নলিখিত কোনটি আদ্য পানি?
Entamoeba histolytica. Option D right answer. Next রয়েছে দেখো, পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম কেন্দ্রীয় ব্যাংক প্রতিষ্ঠিত হয়? কোন দেশে? গ্রেট ব্রিটেনে। Option C right answer. Alexandria শহরটি কোন নদীর তীরে অবস্থিত? নীল নদীর তীরে। Option A right answer. Bula Chowdhury কোন খেলার সাথে যুক্ত? সাঁতার। Option C right answer. Kalkut ছদ্মনামটি কে ব্যবহার করতেন? কালকুট ছদ্মনাম ব্যবহার করতেন Samaresh Basu. Option B right answer. পেরুর রাজধানীর নাম কি? পেরুর রাজধানীর নাম হলো Lima. Option A right answer. কোন বছর দাদাসাহেব ফালকে পুরস্কার প্রবর্তিত হয়? কোন বছর থেকে? 1969 সাল থেকে। Option C right answer. ভারতের কোন শহরকে ইলেকট্রনিক শহর বলা হয়? বেঙ্গালুরুকে। Option A right answer. Ulgulan বিদ্রোহের নেতা কে ছিলেন? উলগুলান বিদ্রোহের নেতা ছিলেন Birsa Munda. Option A right answer. Khardungla pass, Khardungla পাসটি কোথায় অবস্থিত? খারদুংলা পাস কোথায় অবস্থিত? লাদাখে। Option A right answer. নিম্নের কোন উৎসেচকটি লালারসে পাওয়া যায়? কোন উৎসেচক? Ptyalin. Option C right answer. Ubinas, Ubinas হবে এটা। উবিনাশ আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের জন্য কোন দেশ জরুরি অবস্থা জারি করলো? কোন দেশ? Peru. Option D right answer. তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।